কুমিল্লার নাসিরনগরের কথা আপনারা জানেন? আপনারা জানেন কিনা? এখানে আমাদের কক্সবাজারের রামুর ঘটনা আপনারা জানেন কিনা? আপনাদের কক্সবাজার, আমাদের কক্সবাজার রামুতে বৌদ্ধ মন্দিরে হামলা হয়েছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ কোথায় গেছে? ইসকন কোথায় গেছে? হিন্দু জাগরণী মঞ্চ কোথায় গেছে? তখন আপনাদেরকে তো এরকম হাজার হাজার লাখ লাখ মানুষ জড়ো করে প্রোগ্রাম করতে দেখি নাই। আপনারা টাকা পেয়েছেন কোথায়? এত টাকা পেয়েছেন কোথায়? আমরা শুনছি যে চিন্ময়ের অ্যাকাউন্টে কোটি কোটি টাকা আসছে, এই টাকা কে দিচ্ছে? বলার অবকাশ রাখে না, আওয়ামী লীগ এ টাকাগুলো দিচ্ছে। আওয়ামী লীগ মাঠে নাই, তাই ইসকন রূপে ফিরে এসেছে আওয়ামী লীগ, ইসকন রূপে ফিরে এসেছে। এখন আমি এর জন্য বলবো, বাংলাদেশে সব জায়গায় নানা উস্কানি চলছে। এ সরকারকে আমাদেরকে টিকিয়ে রাখতে হবে। এ সরকারকে টিকিয়ে রাখতে গেলে আমাদেরকে ইসকনের বিরুদ্ধে, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে।
সংখ্যালঘুরা কি চায়? যারা আপনাদের মতো সংখ্যালঘু আছে, তারা কি মূলত ইসকনের কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধের পক্ষে আছে?
এখন দেখেন, আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে কিছু মুষ্টিমেয় সংখ্যালঘু নেতাকে দেখছেন, এরা ইসকনের পক্ষে কথা বলছে, কিন্তু সাধারণ জনগণ যারা আছে, সাধারণ হিন্দু যারা আছে, সাধারণ বৌদ্ধ যারা আছে, কিংবা সাধারণ যারা খ্রিস্টান আছে, এরা কিন্তু ইসকনকে চায় না। কারণ ওরাও ইসকনের মাধ্যমে নির্যাতিত, নিপীড়িত। এই জন্য ওরা ইসকনকে চায় না। কিন্তু মুষ্টিমেয় কিছু পথভ্রষ্ট যারা কিনা ইসকনের এই যে রয়ের কাছ থেকে, আর কাছ থেকে টাকা পেয়েছে, ওরাই তাদের নামে সাফাই গাইছে এবং সাধারণ হিন্দুদেরকে ভুল পথে নিয়ে যাওয়ার জন্য ওরা কাজ করে যাচ্ছে।